আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন কত ভয়ঙ্কর রাস্তা। এই রাস্তা দিয়ে মূলত আমাদেরকে পারাপার হতে হয়। এটি একটি সংক্ষিপ্ত রাস্তা, সেই জন্য আমরা এদিক দিয়েই যাতায়াত করছি। চারদিক পুরো জঙ্গলে ভরা, কোনো মানুষজন নাই, কোনো ঘর বাড়ি নাই। এই রাস্তা দিয়ে আমরা মার্কেট যাই। দেখছেন রাস্তা, কোনো মানুষজন নাই, কোনো বাড়িঘর নাই। এই রাস্তা মূলত 2 কিলোমিটার হেঁটে যেতে হবে। চারদিক শুধু জঙ্গল আর জঙ্গল। তামিলনাড়ুতে এইভাবে অনেক জায়গা শুধু জঙ্গল, ঘন জঙ্গল রয়েছে। দেখছেন?